সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মানে এই বাচ্চাগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিবেন।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই নিলে পারে, মানে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, আপনার নাম ঠিকানা বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি এবং খামার একই সাথে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনার।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া এটা আমার নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। কোনো দর্শক ভাই একবার না বারবার ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
কাকা, সিরিয়ালের 1 নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের কাকা?
হ্যাঁ, এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা এবং এর জাত মান বৈশিষ্ট্য সবকিছু মানে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, আমার বলা লাগবে না, ঠিক আছে? এর ঘাড় তো ছোট, কানগুলা ছোট ছোট, মাথা ছোট, হ্যাঁ, আর ঝুল কম্বল কিছুই থাকবে না।
এই বয়সটা কত আছে?
হ্যাঁ, এর বয়স ধরো 7 মাস প্লাস।
7 মাস প্লাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ, মাথা অনেক ভারী এবং হাত পা গুলো দেখো কত মোটা মোটা, অনেক মোটা।
মাজা তো অনেক ভারী, পা হাত পা গুলো অনেক মোটা। আচ্ছা, যে ভার নিতে পারবে এগুলো পা হাত পা গুলো দেখলেই বুঝতে
অবশ্যই যেহেতু মনে করো যদি মানে অনেক দুধের গাভী হয়, তাহলে সেই গরুর মাজা মানে মাজা ভারী হতে হবে, হাত পা মোটা হতে হবে, ঠিক আছে? আর হ্যাঁ, উলান ইনশাল্লাহ না না, তারপরে আমি দর্শক ভাইরা অবশ্যই দেখে মানে দেখাই দিতে হবে, যেহেতু দর্শক ভাইরা দেখে নিবে না।
পারবে। ঠিক আছে, আমরা যতদূর পাই দেখা যাচ্ছি, বারবার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবো।
হ্যাঁ, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ভিডিও কলে একবার না বারবার আমি দেখবো, মানে দেখাবো, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
আচ্ছা আচ্ছা, এর দামটা কত রাখছেন?
হ্যাঁ, আমি 1 এবং 2, ঠিক আছে, এই দুটো আমি একটা লটে দাম রাখব, মানে দাম দিয়ে দিব।
আচ্ছা, লটের দামটা বলে দিন দর্শকদের।
হ্যাঁ, এই দুটা দাম থাকবে 1,12,000 টাকা, 1,12,000 টাকা, মাত্র 1,12,000।
1,12,000 টাকা হলে দুটো আছে, মাত্র 1,12,000। খুব সুন্দর কোয়ালিটির দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, 1,12,000 টাকা হলে পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1 দেখলাম, 2 নম্বরে দেখে আসি আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা, 1,12,000 টাকা হলে সিরিয়াল নাম্বার 2 এটা।
হ্যাঁ, মানে 1 নম্বর লটে 2 নম্বর বাচ্চা, 2 নম্বর বাচ্চা।
আচ্ছা, 1 নম্বর লটে 2 নম্বর বাচ্চা। আচ্ছা, এই জাতে কি হবে? এটা
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল।
অরিজিনাল হয়েছে, কালার কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, কালার প্রিন্ট অনেক সুন্দর আছে এবং যে দর্শক ভাইরা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, মানে আমার দেখানোর দায়িত্ব আমি মানে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
তারপরে দর্শক ভাইরা পছন্দ করবে যে আসলে গরুর জাত মান কি। আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তা ওনাদের একবার না বারবার ভিডিও গুলো দেখাবো, যাচাই বাছাই সে করবে, তারপরে নেবে।
আচ্ছা, এই ওলানটা দেখা দিয়েন,
এর উলানটা দেখাও কত সুন্দর এর উলান, ঠিক আছে? দেখো, হ্যাঁ, প্রচুর পরিমাণে জায়গা, আর নিপল গুলো এখনই 1 ইঞ্চির উপরে আছে, আর হাত পা গুলো দেখো কি মোটা।
প্রচুর পরিমাণে জায়গা। আচ্ছা, এই জোড়াটার দাম কত রাখছেন বললেন?
1,12,000 টাকা।
1,12,000 টাকা হলে এই দুইটা বাচ্চা হবে, মানে সেম বয়সের সেম হাইটের।
হ্যাঁ, এই দুটা বাচ্চা সেম হাইটের।
সিরিয়াল 1 2 দেখলাম, 3 নম্বরে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
সিরিয়াল নাম্বার 3, এটা একটু ভিন্ন দেখতে পাচ্ছি কালার প্রিন্ট, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হচ্ছে 2 নম্বর, আমি মানে 2 3 এবং 4, 2 নম্বর লটের এই দুটো একটা লট দিচ্ছি আমি। এটা হচ্ছে, হ্যাঁ, জোড়ায় দামটা বলে দিব।
আচ্ছা, মানে জোড়ায় দামটা বলবেন।
এটা হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, এটা মানে ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, জাতে হবে রেড ফ্রিজিয়ান, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের উন্নত আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার প্রিন্ট খুব সুন্দর।
রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, কালার প্রিন্টটা দেখাও দর্শক ভাইরা দেখি তারপরে নিবে।
আচ্ছা, খাচ্ছেও কিন্তু খুব ভালো বাচ্চা।
হ্যাঁ, খাওয়া দাওয়া অনেক সুন্দর। দেখুন আমার হাতে ঘাস নাই, মনে হচ্ছে হাত কামড়াই খাবে।
জি জি জি। আচ্ছা, ওনাটা দেখা দিয়ে বাচ্চা।
না না, ওর উলান তো অবশ্যই দেখাতে হবে।
আচ্ছা, নিপুল বাটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, চারটা বাট।
হ্যাঁ, চারটা বা চারটা আছে গোলাপি নিপুল, যেমন ছড়ানো ছিটানো আছে।
নিপুল গুলো কিন্তু লাল হয়ে গেছে।
হ্যাঁ, লাল হয়ে গেছে।
আচ্ছা,
এবং এর মাজাটাও দেখা কত সুন্দর ভারী মাজা।
বয়সটা কত আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 9 মাস প্লাস মাইনাস হবে।
9 মাস প্লাস মাইনাসের মতো বয়স।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটার দাম কত রাখছেন?
হ্যাঁ, এই যে মানে 2 নম্বর লটের 3 এবং 4, এই দুটার দাম থাকবে হচ্ছে 1,15,000 টাকা।
আচ্ছা, 1,15,000 টাকা।
1,15,000 টাকা,
একটা 1,12,000 টাকা লট দেখলেন, একটা 1,15,000 টাকা লট।
1,15,000 টাকা লটে থাকবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 3 দেখলাম, 4 নম্বরের দিকে আসলাম। টাকা 2 নাম্বার লট, আর লটের দামটা বলছিল 1,15,000 টাকা।
1,15,000।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার কিন্তু 4,
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 4 এবং লট নাম্বার 2।
লট নাম্বার 2। আচ্ছা, এটা যাতে কি হবে?
হ্যাঁ, এটা একটা রেড ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা যাতে রেড ফ্রিজিয়ান হবে।
এটা রেড ফ্রিজিয়ান এখনো দেখো গায়ে মাথা হয়ে গেছে অলরেডি।
দুটা রেড ফ্রিজিয়ান একটা লটে রাখছে।
হ্যাঁ, একটা লটে রাখছি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাচ্ছে খুব ভালো।
খাওয়া দাওয়া পরিপূর্ণ এবং সুস্থ সবল।
আচ্ছা, এর বয়সটা কত আছে?
হ্যাঁ, এটা 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাসের মতো বয়স আছে। মাজা একদম ভারী মাজা।
হ্যাঁ, মাজা ভারী মাজা এবং অনেক গ্রোথফুল বাচ্চা।
আচ্ছা, ওনাটা দেখা দিই।
হ্যাঁ, ওলানটা দেখাও দর্শক ভাইরে, ঠিক আছে।
আচ্ছা, নিপুল বাটা তো খুব সুন্দর, কোন কি বাটের নিপুল একদম।
হ্যাঁ, একবার কোন যে বাটের নিপুল, যাকে সেরা বাট।
আচ্ছা আচ্ছা, নিপুল বাট খুব সুন্দর।
এবং আমি দুটো একসঙ্গে করে তোমাকে দেখাই দিচ্ছি আমি।
মানে এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে 1,15,000 টাকা জোড়া।
1,15,000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দুইটা রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। দর্শক কিন্তু বারবার ভিডিও কল দিলে ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা, সিরিয়াল 4 নাম্বারটা দেখলাম, 5 নাম্বার দিকে আছে।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
সিরিয়াল নাম্বার 5, সাদা কালোর মিশ্রণে খুব সুন্দর কোয়ালিটি বাচ্চা, খুবই বড় সড় দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং এডিএল এর বাচ্চা।
আচ্ছা, এর বয়সটা তো মনে হচ্ছে একটু বেশি আছে।
হ্যাঁ, এর বয়স বেশি আছে।
আচ্ছা, বয়সটা কত আছে?
হ্যাঁ, এর বয়স আছে 12 প্লাস, 12 প্লাসের মতো বয়স।
12 প্লাসের মতো বয়স। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খাচ্ছে, প্রত্যেকটা বাচ্চা কিন্তু খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, লেজটাও তো হাঁটুর উপর একদম।
হ্যাঁ, আমার প্রত্যেকটা বাচ্চারই হচ্ছে লেজ হাঁটুর উপরে।
আচ্ছা, কোনটা দেখা দিই।
আচ্ছা দেখাও,
দেখতে পাচ্ছি একদম চারটা বার চার জায়গায় ছড়ানো।
ছিটানো আছে।
আর সিরিয়ালের 5 আর 6 একটা জোড়া।
হ্যাঁ, 5 এবং 6 একটা জোড়া। লাস্টটা আছে একটা মুন্ডি।
আচ্ছা, লাস্টে মুন্ডি থাকবে।
হ্যাঁ, লাস্টটা মুন্ডি।
আচ্ছা, মুন্ডি দিয়ে একটা জোড়া করছে।
হ্যাঁ, মুন্ডি দিয়ে একটা জোড়া করছে। আর মুন্ডিটা দেখা কত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন্ডিটা আমরা পরবর্তী সিরিয়াল দেখাচ্ছি। আচ্ছা, এই সিরিয়ালের দামটা বলে দিবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই সিরিয়ালের দামটা থাকবে তোমার হচ্ছে দুইটা হচ্ছে 1,60,000 টাকা। 60,000 টাকা দুইটা জোড়া জোড়া।
1,60,000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে তো এগুলো ভিন্নতা দাম হবে।
হ্যাঁ, মানে যদি কেউ কোন দর্শক ভাই সিঙ্গেল না, তাহলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 5 দেখুন, 6 নাম্বার দেখে আসছে।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা সিরিয়াল নাম্বার 6, একদম কালো সাদার মিশ্রণে ডানো কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
হ্যাঁ, এটা একটা মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা না?
হ্যাঁ, বর্ডার ক্রস মুন্ডি বাচ্চা, অরিজিনাল মুন্ডি।
আচ্ছা
মানে যদি অরিজিনাল মুন্ডি না হয়, ঠিক আছে, এই গরুর সঙ্গে সঙ্গে তাকে ফিরে দিয়ে আসবো।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি না হলে ফেরত
একবার ফেরত না, আমি ওখানে ওনাকে ফিরে দিয়ে আসবো, একবার ফিরে দিয়ে আসবো।
ফিরে দিয়ে আসবে। আচ্ছা, এই বয়সটা কত আছে?
এটা হচ্ছে 12 প্লাস।
আচ্ছা, এটা তো হলিস্টার ফ্রিজিয়ানের মুন্ডি।
হ্যাঁ, হলেস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি। এবং এর দেখো ঝুল কম্বল কিচ্ছু নাই, ঠিক আছে।
আচ্ছা,
চামড়া দেখো রসুনের চুচার মতো কত সব, একবারে পাতলা চামড়া।
একদম পাতলা চামড়া। আচ্ছা, খুবই বড় সড়ো গোল সম্পন্ন একটা বাচ্চা।
এ অনেক বড় গরু হবে।
আচ্ছা আচ্ছা, মাজা তো অনেক ভারী,
হ্যাঁ, মাজা অনেক ভারী মাজা।
মাজা অনেক ভারী আছে। ওলানটা দেখাই দেন।
হ্যাঁ, ওলানটা তো অবশ্যই দেখাইতে হবে। চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে এবং গোলাপি নিপুল,
নিপুল বাট দেখতে পাচ্ছি একদম ঠিকঠাক, চারটা বাট একদম গোলাপি নিপুল,
একবার গোলাপি নিপুল।
জাত মানে কোনো কমতি নেই।
না, জাত মানে ইনশাল্লাহ কোনো দিক দিয়ে কোনো কমতি নাই।
আচ্ছা, এই দুইটা সেম বয়সের বাচ্চা প্রায়, আর হাইটও সেম দেখতে পাচ্ছি,
হ্যাঁ, হাইট মানে কি, তুমি আমার সঙ্গে তুমি মানে হাইটে মাপি দাও, আমাকে দিয়ে মাপি দাও, আমার বুকের উপরে।
মানে আপনার বুক সমান চলে আসে। আচ্ছা, এই দুটো বাচ্চা জোড়ায় কত বলছিলেন দামটা?
হ্যাঁ, 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
হ্যাঁ, 1,60,000 টাকা। এমন মন্ডে আমি মনে করি কোনো খামারে কোনো জায়গায় কিনতে হলে পারে, ঠিক আছে, 100-র নিচে মানে 110-20-এর নিচে কেউ মানে দিবেই না।
কাকা 6 পিস তো সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখেন।
হ্যাঁ, 6 পিস বাচ্চা দেখালাম।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিচ্ছেন?
দর্শক উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা যেখান থেকে গরু ক্রয় করুন, একবার না বারবার দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে গরু ক্রয় করুন, ঠিক আছে। হ্যাঁ, তার কারণ কি আমার গরু ওগুলা ভালো কি খারাপ একবার না আপনি বারবার দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন।
সুস্থ সবল আছে কিনা সবকিছু যাচাই বাছাই করতে হবে।
হ্যাঁ, সুস্থ সবল আছে কিনা, হ্যাঁ ঠিকঠাক আছে কিনা সেটা দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন।
ধন্যবাদ কাকা, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।